হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি আয়শামণির birthday gift unboxing নিয়ে। দেখো আয়শা কতটা তাড়াহুড়া করে গিফট খুলতেছে। তো একটা গিফট খুলতেছে, এটা দিয়েছে ওর বাবা। ওর ছাতা প্রয়োজন ছিল, বলছিল ছাতা দিবা, ছাতাই দিছে। তারপরে ওর আম্মু গিফট করছে। দেখো কত তাড়াহুড়া ওর, খুলতেও দেয় না। ছোট্ট একটা কাপ পিস, যাতে ওইটাই ওই কিছু খাইতে পারে। দেখো কতটা খুশি এটা দেখে ওই। অনেক সুন্দর একটা কাপ পিস। তারপরে দেখো ওর বাজান একটা গিফট করছে। এই গিফটটা দিছে ওর বাজান, এটার জন্য বেশি এক্সাইটেড। সকাল থেকে এটার জন্য খোলার জন্য পাগল ছিল। দেখো এটা কিভাবে খোলে। দেখো কি করে ওই ছোট্ট একটা টেডি। বার্থডে তো না, শুধু ওকে একটু মজা আনন্দ দেওয়া এটাই। ওর বাজান আরেকটা গিফট করছে, দেখো কি একটা ফ্লাওয়ার ভাস। দেখো একটা ব্যাগ। গিফটগুলোর চাইতে গিফটের যে ব্যাগটা, দেখো ব্যাগটা কত সুন্দর, ওইটাই অনেক ইউনিক ছিল, ওইটাই বেশি পছন্দ হয়েছে। দেখো তোমরা ব্যাগটা কত সুন্দর, দেখো অনেক সুন্দর। তারপরে এখানে একটা কাপ পিস খুলতেছে, দেখো। পরের দিন সকালে আবার চকলেটগুলো দিছে ওর চাচু, সেটা। এসে উনি মাদ্রাসায় যাওয়ার সময় আবার আরেকটা গিফট ঘুম থেকে উঠে দেখলো, সেটা সে খুলে তারপরে মাদ্রাসায় যাবে। দেখো বসে বসে খোলা শুরু করে দিচ্ছে। এই তো এর মধ্যে একটা কফি মগ ছিল, তো বসে খুলবে, বুঝতে পারছে সেটা, কিন্তু খুলে দেখে তবেই সে মাদ্রাসায় যাবে। কমেন্টে তোমরা জানিয়ে দিও আয়শামণির গিফটগুলো কেমন হয়েছে। আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও আমাদের ভিডিওতে, যদি ভালো লাগে।